হ্যাঁ, সাত সকালে ঘুম থেকে তুলে দিয়ে ভিডিও বানা, ভিডিও বানা, আরে রিভিউ দিতে যা। আরে বাবা, আমি রিভিউটা কিভাবে দেবো? আমার ব্যাক স্টেজ কই? কিচ্ছু নেই, আমাকে অমনি বসিয়ে দিয়ে চলে গেল। যত সব, কোথায় সকালবেলা একটু ঘুমাবো তারও জোর নাই। ও মা, ক্যামেরাম্যান ক্যামেরা চালিয়ে দিয়েছে কেন? ও সরি, তোমরাও চলে এসছো। আর কি বলি, হ্যালো, গুড মর্নিং। অবশ্য এখন গুড মর্নিং, কে জানে, জানি না এখন রাত্রির না সকাল, বুঝতে পারছি না আমি ঘুম থেকে উঠে। তো যাই হোক, আমার চম্মা পপিসার পুকু চপ দেখেছো? দেখো, এই জন্যই আমি এত বকর বকর করছিলাম। আমার চম্মা মম্মা আমি সব হারিয়ে ফেলেছি। বাদ দাও, আর কি করি, বসিয়ে যখন দিয়েছে তোমরাও চলে এসছো। তাহলে এসো তোমাদের আর একটা গল্প বইয়ের রিভিউ দিই। এই গল্প বইটা পরশুরাম গল্প সমগ্র। দাঁড়াও তোমাদের আগে দেখাই। এ দেখে নাও তোমরা তাড়াতাড়ি, আমি না হলে উল্টে যাবো। রাজশেখর বসুর পরশুরাম গল্প সমগ্র, ভূমিকা ও সম্পাদনা হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়। এটা পদ্মভারতী থেকে আমরা কিনেছি। দাঁড়াও, RajshekharBasu পরশুরাম ছদ্মনামে লিখতো জানো। এই বইটার মধ্যে হাসির গল্প, কিন্তু মানে উনি কি বলবো, আগেকার দিনের সব শিকেরে অন্ধবিশ্বাসের যে তারপরে গোঁড়ামি এইসবের ওপর ব্যঙ্গ করে লিখেছে। তাই জন্য এটা হাসির হলেও অনেক কিছু শেখা যায় এই গল্প বইগুলো থেকে জানো। উনি নটা গল্প বইয়ের আকারে প্রকাশ করেছিল, যার মধ্যে সাতানব্বইটা গল্প ছিল। হ্যাঁ, সেই গল্প গ্রন্থগুলোর নাম কি ছিল জানো? আমি কিছুটা শুনে শুনে মাম্মির থেকে বলছি। সেটা হচ্ছে গড্ডলিকা, কজলি, হনুমানের স্বপ্ন, গল্পকল্প, এরকম নান আরও নিয়ে নটা গল্প গ্রন্থ প্রকাশ করেছিল। আমি এত নাম মনে নেই, তোমাদের সূচিপত্রে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমার মাম্মি বলল হনুমানের স্বপ্ন বইটা মাম্মি পড়েছে, মাম্মির খুব ভালো লেগেছিল। তা এসো তোমাদের এবার ভেতরে কি আছে দেখাই। দেখো সূচিপত্র দেখতে পাচ্ছ? দেখো প্রথমেই আছে গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন, তারপর গল্পকল্প। দেখতে পাচ্ছ তো? এখানে চারটে বইয়ের এক গল্প এই পেজটার মধ্যে সূচিপত্রে দিয়েছে। আরো দেখি, আরো পাঁচটা মনে হয় পরের সূচিপত্রে আছে, দেখছি দাঁড়াও। সূচিপত্রের সেকেন্ড পেজে রয়েছে ধুস্তুরি মায়া আর কৃষ্ণকলি। তাহলে কটা হলো? আগের পেজে দেখলাম আমরা চারটি, পেজে দুটো হলো ছটা। আরো তিনটে কোথায় দেখি, পরের পেজে নিশ্চয়ই আছে।
সূচিপত্রের থার্ড পেজে রয়েছে নীলতারা আনন্দিবাই। সূচিপত্রের ফোর্থ পেজ মানে আর শেষ, এটাই শেষ পেজ, এখানে রয়েছে চমৎকুমারী। আর নিচে যে দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠী, এটা আলাদা অসমাপ্ত গল্প। এই যে নটা আলাদা আলাদা দেখালাম না, এটা এখন একটা বইয়ের মধ্যে যেহেতু সমগ্র আকারে প্রকাশ হয়েছে, আগে এটা নটা গল্প বই আলাদা আলাদাভাবে ছিল। আর আমি মাম্মির কাছে শুনলাম দুটো গল্প নাকি পরে যোগ হয়েছে, একটা হনুমানের স্বপ্নে, সেটা হচ্ছে আমের পরিমাণ, আর একটা গল্প যোগ হয়েছে আনন্দ মিস্ত্রি, সেটা যোগ হয়েছে কৃষ্ণকলিতে। আর একটা তো অসমাপ্ত দেখলাম। এই সব নিয়ে এর মধ্যে একশোটা গল্প আছে, বুঝেছ? জানো, আমি মাম্মির কাছ থেকে আরও শুনে আসলাম, তার প্রথম প্রকাশিত বই মানে রাজশেখর বসুর প্রকাশিত প্রথম বই ঘট্টলিকা, সেটা পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি প্রফুল্লচন্দ্র রায়কে পর্যন্ত চিঠি লিখেছিলেন ওনার প্রশংসা করে। সূচিপত্র তো দেখলে, এবার লেখাগুলো দেখো, খুব ছোট না হলে মোটামুটি পড়া যাবে। বইয়ের বাইন্ডিং ঠিক থাকলেও আমার যেন পেজগুলো একটু পাতলা পাতলাই লাগছে, বুঝেছো? লেখকের সম্বন্ধে তো তোমাদের বললামই, আর বইটার সম্বন্ধেও একটু বলেছি, তারপরেও বলছি বইটা এমনি ঠিকই আছে, একটুখানি বাইন্ডিং ফাইন্ডিং তো বললামই, সব মোটামুটি ঠিক আছে। পেজগুলো আরেকটু মোটা হলে মনে হয় ভালো হতো। তা যাই হোক, পেজের কোয়ালিটি তো বললাম একটু পাতলা পাতলা, লেখাগুলোও আরেকটু বড় করা যেত, কিন্তু লেখাগুলোও ছোট, খুব ছোট না, তাও পড়া যাবে, তবু আর একটু বড় হলে মনে হয় বেটার হতো। আর কি বলবো বলো, তা আর যখন করেইনি, তোমরা কিনে দেখতে পারো গল্পটা। গল্পগুলো তো মাম্মির কাছে, মাম্মিও সব পড়েনি, যেগুলো পড়েছে মাম্মি বললো ভালোই। আর কি বলবো, তোমরা পারলে কিনো, আমি আর কিছু বলার নেই।